তোমার সম্পত্তির উপযুক্ত ও নির্দিষ্ট অংশ ভিক্ষার্থী ও বাক্যহীন জন্তুর জন্য রাখ। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না এবং তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না। তোমরা একে অপরের গোপনীয় বিষয় সন্ধান করো না। তোমরা আল্লাহর মহিমা কীর্তন করবে ও কৃতজ্ঞতা প্রকাশ করবে। তোমরা অভাবের আশঙ্কায় সন্তানকে হত্যা করিও না। আমরা তোমাদের এবং তাহাদের রিজিকের ব্যবস্থা করিয়া থাকি। তাহাদের হত্যা করা নিঃসন্দেহে মহা অপরাধ। তোমরা পরকালের পাথেয় সংগ্রহ কর এবং আত্মসংযমই শ্রেষ্ঠ পাথেয়। তোমরা ভীত হয়ো না, তোমরা চিন্তিত হয়ো না। তোমরা অবশ্যই জয়ী হবে, যদি তোমরা আল্লাহর প্রতি দৃঢ় ঈমান রাখিতে পার। তোমরা ভরসা কর তো একমাত্র আল্লাহর উপর ভরসা কর, যদি তোমরা মুমিন হয়ে থাকো। তোমরা কৃতজ্ঞ হলে অবশ্যই অধিক দেব, আর অকৃতজ্ঞ হলে অবশ্যই আমার শাস্তি হবে কঠোর। তোমরা সৎকর্মে আদেশ দেবে এবং অসৎকর্মে নিষেধ করবে, আর আল্লাহর উপর ঈমান রাখবে। তোমরা সৎকর্মের প্রতিযোগিতা করো। তোমরা ধৈর্য ধারণা করবে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই রয়েছেন। তোমরা ধৈর্য ও নামাজের প্রার্থনার মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ভোজন করো এবং পান করো, কিন্তু অপচয় করিও না। নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীকে ভালোবাসেন না। যে ক্ষমা করে দেয় ও আপোষ নিষ্পত্তি করে, তার পুরস্কার আল্লাহর নিকট আছে। যে দানের পর মনে কষ্ট দেওয়া হয়, তার চেয়ে সদয় বচন ও মার্জনা শ্রেয়। যে পিতৃহীন তার উপর জবরদস্তি করিও না এবং যে ক্ষমাপ্রার্থী তাহাকে তিরস্কার করিও না।